বাচ্চারা, তোমরা এই গরমের দিনে এই জুসটা তোমরা বানায় খাবে, খুবই এখন এখন সত্যি কথা খুবই উপকার হবে তোমাদের এবং ঠান্ডাও লাগবে। আমার ভাস্তা, আমার ভাই সব খাইছে, আমার ছোট বোনও খাইলে। আর
হ্যাঁ, অনেক মজা হয়েছে বড় আপু, আপনাকে জাজাকাল্লাহ।
এই যে আমার গাছের আম, এই আম দিয়ে এখন এখন জুস বানাবো, আম পান্না। গাছের আমগুলো কি সুন্দর, বড় বড়, লম্বা লম্বা, আমাদের মতোই লম্বা লম্বা, ঠিক আছে। বাচ্চারা, এই যে এখন চুলা দাঁড়ালাম, আম পান্না বানাবো, আম পান্না জুস। এই যে এখন হচ্ছে 3 পোয়া এখানে পানি দিলাম, এখানে হচ্ছে এই যে আম দিলাম, তিনটা আম দিলাম, তিনটা আম। এখানে যে এই তিনটা কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম। 15-20 মিনিট সিদ্ধ করবো আম। এখন চুলা দিয়ে রাখলাম, ঠিক আছে। রাখি, মজা হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
দেখি এই 15-20 মিনিট হয়ে গেছে, আম সিদ্ধ হয়ে গেছে এখন। হ্যাঁ, এখন নামিয়ে ফেলবো। এই যে আমগুলো এখন উঠাচ্ছি, ঠান্ডা হবে। বিসমিল্লাহ। সুন্দর, কি সুন্দর দেখছো, একটা সব মানে সুন্দর চলে এসতেছে। হাত ধুয়ে নিছি বাচ্চারা, আর বলবেন আন্টি এই হাতে নিছে না, হাত সুন্দর করে ধুয়ে নিছি। ডিপের মধ্যে রেখে দেবে, আইসক্রিমের বক্সেও রাখতে পারো, ডিপের সুন্দর করে রাখতে পারো, যেন সারা বছর খাওয়া যায়, বুঝছো? সারা বছর নয়, 3-4 মাস তো খাওয়াই যাবে, ডিপের রাখলে সারা বছরই খাওয়া যেতে পারে। ব্লেন্ডে দেবো, ঠিক আছে, বিসমিল্লাহ। তারপর দেবো হচ্ছে কাঁচামরিচ, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে বিট লবণ। বিট লবণ হাত দিয়ে দিই, তাই না? দিব? হয়েছে না? হয়েছে না?
হ্যাঁ।
হয়েছে। এই যে চিনি, পানি, বিসমিল্লাহ।
মিক্স তো হয়ে গেছে।
সুন্দর মিক্স হয়েছে, দেখছো? সুন্দর হয়েছে। বাচ্চারা দেখো, অনেক সুন্দর হয়েছে। পুদিনা পাতা, আইস আইস নিয়ে এসো। দেই এখন, প্রথমে বরফ দেই, তারপরে জুস দেই। তারপরে পুদিনা পাতা দেই, তারপরে বরফ দেই, কি কইছ, ঠান্ডা পানি দিই।
শাকিল, এটার নাম কি জানো তো?
কি ফুপু?
এটা হচ্ছে তোমার আম পান্না, বুঝছো? এই জুসের নাম হচ্ছে আম পান্না।
বুঝতে পারছি। আচ্ছা,
তোমাদের দেবো, তোমরা খায়া বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে,
মানে অনেস্ট রিভিউ দিবে, ঠিক আছে?
ঠিক আছে,
এই মামনি ডাক দাও। আচ্ছা, এটা হইতেছে আমার ভাতিজা, মানে আমার ভাই আছে মাসুদ ছোট ভাই, তার ছেলে বড় ছেলে ভাতিজা, আর এটা হচ্ছে আমার ছোট ভাই। ওদেরকে এখন দেবো, ওরা এই আম পান্না খায় বলবে, এই তোমরা অনেস্ট রিভিউ দিবে কেমন মজা হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ফুপি, ঠিক আছে, thank you.
আচ্ছা যাও, হ্যাঁ ধরো, হ্যাঁ হ্যাঁ মামুন খায় দেবো। মামুন তুমি মন খারাপ করো না, খাও ভালো করে খাও। হ্যাঁ তোমরা খায় বলবে যে কেমন হয়েছে জিনিসটা।
আপনিও খান।
আমি খায় দেখি। হ্যাঁ মজা আছে, সত্যি না মজা আছে না?
অনেক মজা, চাচ্চু বলেন কিছু।
রাখি, তোমরা খায় একটু দেখো, সত্যি সত্যি মজা, আসলে মজা।
জি বড় আপু। না, আপনি এত সুন্দর করে বানাইলেন, অবশ্যই তো মজাই হবে।
বাচ্চারা তোমরা, বাচ্চারা তোমরা, বলো।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফুপি আসছে আজকে আমাদের দাদু বাড়িতে,
হ্যাঁ
আমাদের জন্য নতুন একটা আম পান্নার
এটা হলো আম পান্না জুস
রেসিপি।
জুস নিয়ে আসছে।
বানাইছি আমি নিজে।
ফুপি নিজে বানাইছে আর কি, আমরা খাচ্ছি, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মামুন কেমন হয়েছে বলো? একটু জোরে বলো। মজা হয়েছে, মজা হয়েছে, ঠিক আছে। যাক বাচ্চারা, হ্যাঁ বাচ্চারা তোমরা হচ্ছে একটু টেস্ট, মানে বাসায় তোমরা এটা বানানোর চেষ্টা করবে এবং কমেন্ট করে জানাবা যে আন্টি মানে কেমন হয়েছে, মানে এই ইয়ে বানানোটা, আম পান্না বা আম মানে পান্না জুস বানানোটা।
আমার কাকা বলছে অনেক মজা হয়েছে।
ঠিক আছে বাচ্চারা, আমার ভিডিওটা তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।